Om Shanti. প্রিয় বাবার সন্তানরা, Om Shanti. বাবার সঙ্গে সত্যিকারের মিলনটা কিন্তু তখনই হয় যখন আমরা নিজের মন বুদ্ধিকে একেবারে পবিত্র আর স্থির অবস্থায় প্রস্তুত করতে পারি। তো চলুন, আজ আমরা আত্মচেতনার স্থিতিতে থেকে বাবাকে স্মৃতিতে ধারণ করে মাত্র ৫ মিনিটে কীভাবে বাবার মিলনের জন্য নিজেকে প্রস্তুত করা যায় সেটাই একটু বুঝে নিই। তো সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, আমাদের আসল পরিচয়টা কি? আমাদের এটা বুঝতে হবে যে আমরা আসলে কে। দেখুন, এই শরীরটা তো নশ্বর, আমরা কিন্তু এই দেহ নই, আমরা হলাম এক জ্যোতির্ময় আত্মা। আর জানেন বাবা আমাদের কীভাবে দেখেন? বাবা কিন্তু তার প্রত্যেকটা সন্তানকে এক একটা ঝলমলে নিখুঁত হীরা হিসেবে দেখেন। মানে তিনি আমাদের মধ্যে কোনো ক্ষতিই দেখেন না, তিনি দেখেন শুধু আমাদের আসল পবিত্র রূপটা। ভাবুন তো একবার, আমরা প্রত্যেকেই তার কাছে কতটা দামি, কতটা প্রিয়। আর ঠিক এই জায়গাটাতেই আসে হিরো অ্যাক্টরের ধারণাটা। যখনই আমরা নিজেদেরকে জিরো মানে দেহ অভিমান থেকে একদম মুক্ত করে ফেলি আর আত্ম অভিমানী স্থিতিতে চলে আসি, ঠিক তখনই কিন্তু আমরা এই জীবন নাটকের আসল হিরো হয়ে উঠি। আর এটা শুধু এই একটা জন্মের জন্য নয়, এর মাধ্যমে আমরা কল্পের প্রত্যেকটা জন্মে বিজয়ী হওয়ার যে ভাগ্য, সেটাকে একেবারে নিশ্চিত করে ফেলি।
বেশ, আত্মপরিচয় তো বোঝা গেল, কিন্তু এই পথে এগোতে গেলে কিছু চ্যালেঞ্জও তো আছে, তাই না? চলুন এবার আমাদের ভেতরের সেই চ্যালেঞ্জগুলোর দিকে একটু তাকাই। আমাদের এই আধ্যাত্মিক যাত্রার পথে সবচেয়ে বড় বাধাটার নাম হল মায়া।
এখন মায়া শব্দটা শুনেই হয়তো মনে অনেক কিছু আসতে পারে, কিন্তু বাবা খুব সহজ করে বুঝিয়েছেন। মায়া আসলে অন্য কিছু নয়, এটা হচ্ছে আমাদের নিজেদের ভেতরের যে দুর্বলতাগুলো সেগুলোরই আরেকটা নাম। আর সবচেয়ে বড় কথা হলো, বাবা কিন্তু আমাদের সেই দুর্বলতাগুলোকে জয় করার জন্য অসীম শক্তিও দিয়েছেন।
এই মায়ার প্রধানত দুটো রূপ আছে, একটা হলো কাম আর অন্যটা ক্রোধ। বাবা আমাদের কি শেখান জানেন? তিনি বলেন যে কামকে জয় করতে পারে সে যেন পুরো জগৎটাকে জয় করার শক্তি পেয়ে যায়, আর যে নিজের ক্রোধকে শান্ত করতে পারে তার বুদ্ধি হয়ে যায় একেবারে দিব্য আর নির্মল। বুঝতেই পারছেন এই বিজয়গুলো আমাদের আত্মিক স্থিতিকে কতটা উঁচুতে নিয়ে যেতে পারে।
তাহলে প্রশ্ন হল, এই মায়াকে আমরা জয় করব কীভাবে? এর জন্য বাবা আমাদের হাতে তুলে দিয়েছেন কিছু অত্যন্ত শক্তিশালী হাতিয়ার, আর সেগুলো হলো আমাদের শক্তিশালী সংকল্প।
যে কোনো রকমের দুর্বলতাকে পার করার জন্য মূলত দুটো সংকল্পই যথেষ্ট, একদম মূল সংকল্প। প্রথমটা হল আমি মাস্টার, সর্বশক্তিমান, আর দ্বিতীয়টা হল আমি বিজয়ী রত্ন।
যখন আমরা মন থেকে বলি আমি মাস্টার সর্বশক্তিমান, তখন কি হয় জানেন? আমরা সরাসরি পরমাত্মা বাবার যে অসীম শক্তি, তার সাথে নিজেদেরকে কানেক্ট করে ফেলি। এটা এমন একটা অনুভূতি যেন তার সমস্ত শক্তি আমার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। আর দ্বিতীয়টা, যখন আমরা সংকল্প করি আমি বিজয়ী রত্ন, তখন আমরা আসলে নিজেকেই একটা কথা মনে করিয়ে দিই। কি সেটা? যে এই দুর্বলতাগুলো কিন্তু আজ নতুন কিছু নয়। আমরা তো কল্প কল্প ধরে, মানে গুণে শেষ করা যাবে না এতবার, এই মায়ার ওপর বিজয়ী হয়েছি। সুতরাং এইবারও যে আমাদের জয় নিশ্চিত, এতে কোনো সন্দেহই নেই।
এই সংকল্পের শক্তি যে কতটা, তার একটা সত্যি ঘটনা আছে, অবিশ্বাস্য একটা ঘটনা। করোনা মহামারীর সময়কার কথা। একজন শিক্ষিকাকে ডাক্তাররা প্রায় মৃতই ঘোষণা করে দিয়েছিলেন, কিন্তু অদ্ভুতভাবে তার অবচেতন মনে শুধু একটাই সংকল্প ঘুরছিল, আমি মাস্টার সর্বশক্তিমান। আর বিশ্বাস করুন, শুধু সেই সংকল্পের জোরেই তিনি অলৌকিকভাবে নিজের জীবনটা ফিরে পেয়েছিলেন।
তো এই রকম একটা শক্তিশালী স্থিতিতে থেকে চলুন আমরা সবাই মিলে বাবার সাথে মিলনের এক গভীর অনুভূতিতে ডুব দিই। আসুন পুরো মনটাকে এক জায়গায় নিয়ে আসি আর আমাদের বুদ্ধিকে সোজা নিয়ে যায় আত্মার আসল বাড়ি পরমধামে। চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করুন সেই শান্ত সোনালি লাল আলোর দুনিয়াটা। এবার খুব ভালোবাসার সাথে, অধিকারের সাথে বাবাকে ডাকি। চলুন একসাথে বলি, হে আমার সর্বশক্তিমান বাবা, হে জ্ঞান সূর্য, আপনি আপনার ধাম ছেড়ে আমার কাছে চলে আসুন। এইবার অনুভব করুন, বাবা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তিনি নিচে নেমে এসেছেন আর তার শক্তি আর ভালোবাসায় ভরা বরদানী হাতটা ঠিক আমাদের মাথার উপর রেখেছেন। ফিল করুন তার হাত থেকে শক্তি আর শান্তির কিরণ ঝর্ণার মতো আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ছে। বাবা তার স্নেহভরা দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন আর বলছেন, বাচ্চা, মাস্টার সর্বশক্তিমান ভব, একদম নিশ্চিন্ত থাকো, আমি তো সবসময় তোমার সাথেই আছি। বাবার কাছ থেকে যে এই আত্মিক শক্তিটা আমরা পেলাম, এবার কাজ হলো এটাকে আমাদের প্রতিদিনের জীবনে নিয়ে আসা। আমাদের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সম্পর্কে এই শক্তিটাকে কাজে লাগাতে হবে।
আর তার জন্য মাত্র তিনটি দৈবিক গুণ ধারণ করা কিন্তু ভীষণ জরুরি। কি কি সেগুলো? আমাদের স্বভাবকে করতে হবে মিষ্টি, আমাদের প্রকৃতিতে আনতে হবে নরম ভাব, আর আমাদের আচরণে থাকতে হবে নম্রতা। বিশ্বাস করুন, এই তিনটে গুণই সম্পর্কগুলোকে মধুর করে তোলে আর জীবনে অপার শান্তি নিয়ে আসে।
সবশেষে আসুন আমরা নিজেদেরকে একটা প্রশ্ন করি, একটু আত্মচিন্তন করা যাক। আমার মধ্যে কোনো রকমের সূক্ষ্ম অভিমান লুকিয়ে নেই তো? হতে পারে সেটা নিজের বুদ্ধির অভিমান বা ধনের বা কোনো পদের। কারণ মনে রাখতে হবে, এই অভিমানই কিন্তু আমাদের আত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় দেওয়াল তুলে দেয়।
আত্মিক শক্তি বাড়াতে হলে প্রতিদিনের মুরলির স্মরণই আমাদের সর্বোত্তম সহায়। এই কারণে আপনার জন্য আমরা নিয়ে আসি মাত্র ৫ মিনিটে সুন্দর ছবিসহ বাংলা মুরলি সামারি। আরও গভীরতা ও স্পষ্টতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ওম শান্তি।